ষোলো হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার টাকা। আচ্ছা, আরে ভাই এতে পানি সব সব ভিজে যাবে তো পানিতে পড়ে এখন।
আপনি বাইরে দিলে দেখেন পানি পানি পড়বে। হ্যাঁ, আর ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকার জন্য ডিসকাউন্ট করে বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দুশো পাঁচ লিটার এটা।
খুব চমৎকার একটা ফ্রিজ এটা, অনেক।
হ্যাঁ, এটার ডিজাইনটা অনেক সুন্দর ভাই। সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
ভিডিও কলে কথা বলতে পারবেন।
অনেক সুন্দর সিস্টেম এটাতে।
জি, আর এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা মাত্র সাত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে, যেটি সারা বাংলা পেট্রোল পাম্পের পাশেই অবস্থান অবস্থানরত। এটা যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন বিভিন্ন রকম ইলেকট্রনিক্স মালামাল। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম মুন্না ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কি খবর আপনার?
ভালো আছেন না?
আসেন আমাদের দোকানে আসেন।
হ্যাঁ, এখানে কি কি দেখাবেন ভাই আজকে?
আমার আজকে আপনাদের এক্সচেঞ্জ অফার দেবো, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দেবো।
কি আছে আপনার? আচ্ছা
আর যদি আপনারা এক্সচেঞ্জ করতে না চান তাহলে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই দোকানের ভাই দর্শক কিভাবে এখানে আসবে?
আসেন আমাদের দোকান আসেন।
দোকানের একটু জায়গাটা লোকেশনটা বলতে একটু।
আমাদের দোকানের লোকেশন হলো চিটাগং পুরাতন চাঁদগাঁও, সরফতুল্লাহ পেট্রোল পাম্পের অপোজিট সাইডে, সরফতুল্লাহ পেট্রোল পাম্পের অপোজিট সাইডে।
ভাই বাইরে তো অনেক গরম, আপনাদের এখানে ঠান্ডা করার কিছু আছে ভাই?
আপনাকে ঠান্ডা করার জন্যই আনছি ভাইয়া।
কি আছে ভাই এখানে?
দেখেন এসি এক টন, দেড় টন, দুই টন, হ্যাঁ সব আছে।
এসি সব আছে? আচ্ছা
মিডিয়া আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, গ্রি আছে, আপনার যেটা লাগবে ওইটাই দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
দেখেন এটা হলো মিডিয়া দেড় টন, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা বলতে চাই না, কারণ প্রাইসটা ওঠানামা করে, ডলারের সাথে ওঠানামা করে, যার কারণে আমি প্রাইসটা বলতে চাই না।
আচ্ছা,
কারণ একটা প্রাইস আমি বলবো, ওইটা দেখবেন বাই বাড়তে হয়ে গেছে, তখন আমার এসে ধরবেন ভাই আপনি প্রাইস বলছেন এটা, এখন বলতেছেন আরেকটা।
না সেটাই।
তাই আমি প্রাইসটা বলতে চাই না, আমাদের স্টক গুলো দেখা দিতেছি আমি।
আচ্ছা
এটা দেখেন মিডিয়া দেড় টন, ওয়ালটন দেড় টন, ভিশন দেড় টন, আমাদের এক টন, দুই টন, দেড় টন যা লাগে পাবেন।
আচ্ছা,
এটা এটা হলো গ্রি, আর এটা হাইসেন্স।
গ্রি হাইসেন্স।
এখানে আমাদের গোডাউন তো দেখান,
এ কোথায় আসলাম? এটা অনেক এসি, এটা এসির গোডাউন চলে আসছে এখানে, হাজার হাজার এসি আছে এখানে।
এখানে এসি ফ্রিজ, এখানে আপনি এসি ফ্রিজ সবকিছু আছে এখানে, আপনার যা লাগবে তাই দিতে পারবো।
আপনার এখানে পাইকারি সুবিধা আছে ভাই?
এটা এখানে যাওয়ার রাস্তা ছিল না, এটা সবগুলো সেল হয়ে গেছে ভাই। এখানে দেখেন সবগুলো সেল হয়ে গেছে, এখানে স্টক আউট হয়ে যাইতেছে।
হ্যাঁ সেটাই তো।
যাদের যেটা প্রয়োজন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন ওইটার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক আউট হয়ে যাইতেছে।
আমাদের কোন সময় আমার স্টক শেষ হয়ে যায় আমি বলতে পারি না।
এখান থেকে কি ভাই পাইকারি নেওয়ার সুবিধা আছে?
হ্যাঁ, আমরা মূলত পাইকারি সেল করি ভাই, তিরিশ পার্সেন্ট একটা ফ্রিজে ভাই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা
এটা আলাদা, আমরা তাও শোরুম থেকে তিন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সেল করি।
আচ্ছা আচ্ছা
আবার প্রায় আবার আপনি এসির মধ্যে সুবিধা রয়েছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার যদি পুরাতন এসি এসি থাকে, আপনি যদি এটা এক্সচেঞ্জ করে নতুন নিতে চান তাও পারবেন, আপনি এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অথবা আমাদের বললে আমরা আমাদের পুরাতন এসিটাও কিনে নেব।
আচ্ছা,
আপনাদের সব রকম সুবিধা দিতে আমরা রাজি আছি। আপনারা জি অল ব্র্যান্ড সব রকম সুবিধা দিতে প্রস্তুত।
সব রকম সুবিধা দিতে অল ব্র্যান্ড প্রস্তুত। জি,
আমাদের ইয়া টিভি রয়েছে এখানে দেখেন, এটা সোনি ব্রা টিভি,
সোনি, সোনি ব্রাভিয়া, অনেক বড় টিভি,
এটা এটা হলো পঞ্চান্ন ইঞ্চি, এটা পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি টিভি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি, তিরিশ হাজার টাকা মাত্র।
নন ফ্রস্ট একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, দেখেন ভালো করে দেখেন, দশ বছরের ওয়ারেন্টি থাকবে এটাতে।
ঠিক আছে, নন ফ্রস্ট
আইস বক্স আছে,
আইস বক্স আছে,
এটা তিনশো ছিয়াশি লিটার, এটা তিনশো ছিয়াশি লিটার, এটার দাম পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
তিনশো ছিয়াশি লিটার, দাম পড়বে কত ভাই? সাতচল্লিশ হাজার টাকা।
এটার ভিতরে দেখেন,
ওইটা মেটাল ডোর, এটা গ্লাস ডোর না?
জি জি সেম, এটাতে দশ দশ লিটার খাওয়ার আসবে, দশ লিটার।
সেম ওইটার মতো, দশ লিটার ডিপ।
এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
কত ভাই এটা? বাইশ হাজার টাকা।
ওইটা উনিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা। এটা দেখেন ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি, দুশো চৌত্রিশ জিডি, ইনভার্টার টেকনোলজি, বারো বছরের ওয়ারেন্টি থাকবে। এটার ভিতরে দেখেন আইস আইস রাখার জন্য একটা র্যাক রয়েছে, দুইটা দুইটা র্যাক দিছে,
আইস বক্স দুইটা ব্যাগ,
আর ডিম রাখার জন্য র্যাক দিছে। এটা এটা ইনভার্টার টেকনোলজি, এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হবে।
চল্লিশ হাজার টাকা,
ওয়ার্লপুলের আরেকটা দেখেন five star rating, five star rating, inverter technology, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটার ভিতরে দেখেন এটা সেম দুশো আটাত্তর জিডি, এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ওয়ালটনের টু ই ফোর, ভিতরে দেখেন অনেক সুন্দর লাইটিং আছে এটাতে।
অনেক সুন্দর।
আর যারা দাঁড়ান আমি একটু বক্স ডিপ, তাদের জন্য এটা বক্স ডিপ, চারটা ডিপ, চারটা বক্স আছে।
হ্যাঁ, বক্স ডিপ। হ্যাঁ,
যারা বক্স ছাড়া ইউজ করতে চান তারা বক্স ছাড়া ইউজ করতে পারেন, যারা বক্স দিয়ে ইউজ করতে চান বক্স দিয়ে বক্স দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ভিশনের ডাবল ডোর, অনেক সুন্দর একটা ফ্রিজ, ওয়াটার কুলার রয়েছে এটাতে।
ভিশনের ডাবল ডোর ফ্রিজ। হ্যাঁ আচ্ছা, আরে ভাই এতে পানি সব সব ভিজে যাবে তো, পানি এটাতে পড়ে এখন অনেক পানি পড়তেছে।
আপনি বাইরে দিলে দেখেন পানি পানি পড়বে। হ্যাঁ,
এটা
এটা এটা হলো দেখেন ডাবল, হ্যাঁ ফ্রিজ না খুলে পানি খেতে পারবে।
ফ্রিজ না খুলেই পানি নিতে পারবে এখান থেকে।
এখানে তিন তিন লিটার সাড়ে তিন লিটার পর্যন্ত পানি রাখা যাবে।
আচ্ছা
আপনার বারবার ফ্রিজ খুলতে হবে না পানি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা ডিসপ্লে, এটা দিয়ে ডিসপ্লে, এটা দিয়ে আপনি ওঠানামা করতে পারবেন, গিয়া ফ্রিজের সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাইভ স্টার রেটিং, পাঁচশো ছেষট্টি লিটার এটা।
আচ্ছা,
এটা দেখেন দর্শকদের দেখেন একটু করে।
হ্যাঁ এই অনেক বড় ফ্রিজ এটা।
হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ।
দাম কত ভাই এটার?
এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। একটু কমাই দিন না ভাই আর একটু।
আপনার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে আসলে, সাবস্ক্রাইব করে আসলে পাঁচ হাজার টাকা কমাই দেবো, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এটা দেখেন, আরেকটা দেখেন ওয়ালটনের, এটা হলো দুশো দুশো পাঁচ লিটার এটা।
খুব চমৎকার একটা ফ্রিজ এটা, অনেক সুন্দর, হ্যাঁ ইউনিক ডিজাইন একটা,
হ্যাঁ, এটার ডিজাইনটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ডিজাইন এটা। এটা ভিতরে দেখেন দর্শকদের,
ভিতরটাও সুন্দর।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটাতে।
গ্যারান্টির বৈশাখ। ভাই কত টাকা দাম পড়বে এটার?
এটা পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হবে, সাতাইশ হাজার টাকা মাত্র।
সাতাশ হাজার টাকা,
জি, ভিশনের এটা সেম, আপনার জন্য জন্য ডিসকাউন্ট করে বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাওয়া হবে, একুশ হাজার টাকা মাত্র।
একুশ হাজার টাকা মাত্র।
জি, মাত্র একুশ হাজার টাকা। এটা দেখেন ভিশনের দুশো একশো পঞ্চাশ লিটার, ভিশনের একশো পঞ্চাশ লিটার।
জি,
ভিতরে দেখেন দর্শকদের গ্লাস ডোর আছে এটা। এটা দেখেন গ্যারান্টি বই, দশ বছরের ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল ভাবে।
গ্যারান্টি ফুল।
এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডিপ ফ্রিজ।
জি,
এটা কি ভাই? এটা দানব ফ্রিজ ভাই একটা।
এটা এটা হলো ডাবল জানো প্লিজ, মানে এটা ফাইভ স্টার রেটিং হলো, ফাইভ স্টার রেটিং। ভিশনের দুশো ষাট লিটার, ভিশনের দুশো ষাট লিটার একটা দানবীয় ফ্রিজ। দেখেন ডিপ ফ্রিজ, এটা
ভিউয়ার সামনে কোরবানি দেখে আপনারা টিভিটি ফ্রিজটি নিতে পারেন।
এটা দেখেন ভিতরে দেখেন
যারা অনেক গরুর মাংস রাখতে পারবেন এখানে,
একটা একটা মস্ত বড় গরু রাখবে এটা।
অনেক বড় ফ্রিজ এটা।
এটা গ্যারান্টি বই, ওয়ারেন্টি বই। এটা লাইটিং আছে অনেক সুন্দর এখানে, দেখান দর্শকদের, দেখান সুন্দর করে দেখান।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
আপনাদের জন্য এত দানবীয় ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সারা দোকানে যারা দোকানে ওষুধের দোকানে যাদের গা লাগে, একটা ছোট একটা ফ্রিজ লাগে তাদের জন্য।
হ্যাঁ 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 ডিসপেন্সারিতে
ভিতরে দেখেন, এটাতে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
খুবই সুন্দর এটা। দাম কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে এক হাজার টাকা discount.
ষোলো হাজার টাকা।
One and three ওয়ালটনের one and three metal door.
Walton.
ভিতরে দেখেন, এটা এখানে দশ কেজি আপনার দশ লিটার, এটা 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 ডিপ দশ লিটার, ছোটোর মধ্যে দশ লিটারের ডিপ।
আচ্ছা, ডিপ। আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
উনিশ হাজার টাকা এটা
জি, এটা দেখেন ওয়ালটনের একটা ডিপ ফ্রিজ একশো পঁচিশ লিটার।
ডিপ ফ্রিজ।
ভিতরে দেখেন দর্শকদের,
ভিউয়ার্স দেখেন ভিতরে
দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আপনার ভিডিও থেকে জন্য আপনাদের জন্য সাত হাজার টাকা।
এটা কি অকশনের ওয়াশিং মেশিন ভাই? এটা সাত হাজার টাকা।
জি জি, এটা মানে এটা একটা গিফট পাইছিল, ওটা সেল করে দিচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এর ফ্রন্ট লোডিং একটা washing machine, front loading.
Washing machine, washing machine Hisense company,
জি, এটা নয় কিলো।
নয় কিলো।
এটা হ্যাঁ ড্রাইও হবে ওয়াশও হবে, দুটোটা করে দিবে।
ড্রাইভার ড্রাইভার দিতে হবে
এটা প্রাইস পড়বে সাতান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা দেখেন, এখানে আরেকটা ওয়াশিং মেশিন আছে ওয়ালটনের, ওয়ালটনের washing machine fully new, guarantee warranty পাবেন।
ওয়ালটন
এটা হলো সাত কেজি, সাত কিলো, এটা পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
সাত কিলো,
এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এটা দেখেন, তাও নয় কিলো, হায়ারের, এটা এটা হায়ারের, ওইটা হাইসেন্সের, এটা হায়ারের।
হায়ার
ফ্রন্ট লোডিং, এটা প্রাইস পড়বে হলো সাতান্ন হাজার, তাও সাতান্ন হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা। হাইসেন্সের আরেকটা দেখেন আট কিলো, ওইটা নয় কিলো, এটা আট কিলো।
আট কিলো, অনেক বড় এটা, top loading
হাইসেন্সের এটা হলো top loading, top loading. এটা দেখে ভিতরে দেখেন, এখানে সব ফাইভ টাইপ যা লাগে সব আছে। এটা প্রাইস পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া যাবে।
আচ্ছা
এটা কনকা, আরেকটা দিয়ে এটা টপ লোডিং, এটা ভিতরে দেখেন ফাইভ টাইপ যা লাগে এটা ভিতরে আছে।
জি জি,
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ওয়ার্লপুল কোম্পানি, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, inverter technology, five star rating.
এটার ভিতরে দেখেন নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা নন ফ্রস্ট। এখানে আইস রাখার জন্য র্যাক দিছে, ডিম রাখার র্যাক রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি তো ওয়ারেন্টি অফিসিয়ালি পাবেন দশ বছরের। আবার সাথে এক্সচেঞ্জ অফারও থাকবে, এটাতে এক্সচেঞ্জ অফার থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র
আপনার ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা কম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা দেখেন আমেরিকান কোম্পানির five star rating, inverter technology, five star rating. এটা কিন্তু five star rating, guarantee warranty.
Guarantee warranty ভাই
এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে বারো বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি বারো বছর।
বারো বছর, বারো বছর গ্যারান্টি।
এটা দেখেন ভিতরে দেখেন, এটা দেখেন আমার হাত পুরো ঢুকে গেছে।
হ্যাঁ,
এটা হলো দুশো আটাত্তর লিটার। এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা। এটা দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, জি ওয়ালটনের একটা মিনি ছোট একটা ফ্রিজ, অনেক সুন্দর।
ওয়ালটনের ফ্রিজ এটা,
Two B two B three, এটার মডেল হলো টু বি থ্রি। এটা হলো দুশো তেইশ লিটারের একটা ফ্রিজ, দেখেন দুশো তেইশ লিটার।
দুশো তেইশ লিটার ফ্রিজ, একদম নতুন।
ভিতরে দেখেন দর্শক ঠিক এমনই হবে।
ভিউয়ার যেরকম দেখতেছেন ঠিক এরকম পাবেন। এখানে কোনো কিছু এডিট করা হচ্ছে না এখন।
অনেক এখানে অনেক সুন্দর লাইটিং আছে। এটার মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা, এত সুন্দর ফ্রিজ,
ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আমাদের আমাদের শোরুমে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, এক্সচেঞ্জ অফার আছে। আমাদের সব ফ্রিজে এখন পর্যন্ত যেগুলো ফ্রিজ দেখাইছি সবগুলোতে এক্সচেঞ্জ অফার দেওয়া যাবে।
এক্সচেঞ্জ অফার আছে,
আপনারা নতুন পুরাতন ফ্রিজ দিয়ে নতুন ফ্রিজ নিতে পারবেন। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো, চল্লিশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনার ফ্রিজের কন্ডিশন অনুযায়ী। এটার ভিতরে দেখেন অনেক বড় একটা ফ্রিজ, দুশো আটাত্তর লিটার। এটা
দুশো আটাত্তর লিটার,
বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিওতে দেখে আসলে এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিশনের দুইশো পঁচাশি এনএফ, এটার মডেল হলো ভিশনের দুইশো পঁচাশি এনএফ। দেখেন এটা এখানে ডিসপ্লে আছে, তিন সেকেন্ড হোল্ড করে রাখলে এটার যা আনলক হয়ে যাবে, আপনি আপ ডাউন করতে পারবেন। এটার
খুব সুন্দর সিস্টেম,
এটা তিনশো ষোলো লিটার। এটা দেখেন নন ফ্রস্ট কিন্তু এটা, এটাতে বরফ জমবে না, কাভার কাভার লং লাস্টিং ভালো থাকবে।
বরফ জমবে না, নন ফ্রস্ট।
দেখেন এটাতে আপনি তাও দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা কম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভিশনের দুশো বাইশ মডেল, ভিশনের দুশো বাইশ মডেল দেখেন, এটাতেও দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা। আর এটা কিন্তু ফাইভ স্টার রেটিং একটি fridge, five star rating দেখেন, ফাইভ স্টার রেটিং।
একত্রিশ হাজার টাকা, five star rating,
এটা প্রাইস পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এটা দেখেন ইনভার্টার টেকনোলজি, বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। নন ফ্রস্ট একটা fridge, five star rating, five star rating. আমাদের এটা এটা এটার ভিতরে দেখেন নন ফ্রস্ট, এখানে এটা আইস বক্স, এটা আইস বক্স, এটা ডিম রাখার জন্য র্যাক দিছে।
কত টাকা দাম ভাই? দেখেন, খুলে দেখেন একটু ভিউয়ারদেরকে। নন ফ্রস্ট,
গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা এটা পড়বে দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
দশ বছর Guarantee warranty. কত টাকা প্রাইস পড়বে এটার?
এটার প্রাইস পড়বে মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা,
আপনার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ।
এটা দেখেন ডিসপ্লে, আপনি এখানে ইউটিউব দেখতে পারবেন,
ইউটিউব দিক থেকে
ইউটিউব দেখতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, সবকিছু করতে পারবেন এটা দিয়ে। এটা দেখেন ফাস্ট ফরওয়ার্ড করে দিন। দেখেন এটাতে এটা আপনি ইউটিউব দেখে দেখে রান্না করতে পারবেন, আপনার ইচ্ছা হলে ভিডিও কলে কথা বলতে পারবেন।
অনেক সুন্দর সিস্টেম এটাতে।
জি
ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখে দেখে রান্না করতে পারবেন, ভিডিও কলে কথা বলে রান্না করতে পারবেন।
জি জি ভিডিও দেখে দেখে রান্না করতে পারবেন। অনেক অ্যাডভান্স একটা fridge, inverter technology, non frost. এটা ভিতরে দেখেন
আচ্ছা, বিশাল ফ্রিজ এটা, দামে ছয়শো উনিশ লিটার।
বিশাল একটা ফ্রিজ, ছয়শো উনিশ লিটার। জি ছয়শো উনিশ লিটার। এটার মার্কেট প্রাইস হলো ভাই দুই লক্ষ টাকা। এটা মার্কেট প্রাইস হলো দুই লক্ষ টাকা, আমাদের থেকে পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, নব্বই হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা ডিসকাউন্ট।
মাই গড, নব্বই হাজার টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে, এটা সম্ভব?
জি আপনার ভিডিও থেকে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
অনেক সম্ভব। আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা দেখেন
খুবই সুন্দর একটা ফ্রিজ এটা,
six A nine three colour, হ্যাঁ ছয়শো উনিশ লিটার।
three colour fridge এটা, খুবই সুন্দর। ছয়শো উনিশ লিটার।
এটা দেখেন এখানে একটা আইস বক্স আছে, আইস বক্স আছে।
ভিতরটা তো আইস বক্স, খুবই সুন্দর ভিতর
এই জিনিসটা হলো আপনার দুর্গন্ধ শুকে নেবে, আপনার খাবারের দুর্গন্ধ শুকে নেবে এটা।
এটাতে।
এটাতে দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ইনভার্টার টেকনোলজি। এটার প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা,
আপনার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে আসলে নয় হাজার টাকা ডিসকাউন্ট, আরো নয় হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়াশি হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার টাকা।
নয় হাজার টাকা ডিসকাউন্ট, আরো নয় হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার।
এটা দেখেন সিক্স এ নাইন মডেল, এই তিনটাই six A nine model, inverter technology. এখানে ডিসপ্লে আছে এটার, মানে আপনি বাইরে থেকে আপনার ফ্রিজের টেম্পারেচার আপ ডাউন করতে পারবেন। এটার ভিতরে দেখেন
খুবই সুন্দর। আপনার এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স।
জি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে যেমন চাই তেমন দিতে পারবো।
এক্সচেঞ্জ অফার আছে, সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এটা
জি জি এক্সচেঞ্জ অফার, এটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি বই,
গ্যারান্টি ওয়ারেন্টি বই, এটা
দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল পাবে, অফিসিয়াল পাবে।
দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল ভাবে। বিশাল ফ্রিজ,
এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার।
স্যামসাং এর ক্রিস্টাল ইউএসডি, এটা প্রাইস পড়বে তাও ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
স্যামসাং এর ক্রিস্টাল ইউএসডি তিরিশ হাজার টাকা।
আর এটা আছে তাও স্যামসাং এর, এটা ফোর কে সাপোর্ট দিবে, ফোর কে, এটা পঞ্চান্ন ইঞ্চি, এটা পঞ্চান্ন ইঞ্চি ফোর কে সাপোর্ট দিবে, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
স্যামসাং ফোর কে সাপোর্ট দেবে এটাতে, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন এখানে মিডিয়া মিডিয়া এসি, এখানে সব রকমের ইয়া ডিপ ফ্রিজ, ওয়ালটনের ফ্রিজ, এখানে আমাদের স্টক অনেক আছে, যারা যেটা নিতে চান তারা নিতে পারবেন।
মিডিয়া অনেক স্টক আছে এদিকে, অনেক স্টক আছে এখানে।
দর্শকদের একটু ঘুরে ঘুরে দেখান।
ভিউয়ার্স আপনারা দেখে নেন, অনেক স্টক আছে। যারা পাইকারি নিতে চাবেন অবশ্যই এখান থেকে পাইকারি নিতে পারবেন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে। এখানে বিভিন্ন রকমের ফ্রিজ, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, এসি, টেলিভিশন।